সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ক্লাচ প্লেট কেন খুব দ্রুত নষ্ট হয়ে যায়, আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে আপনি কিভাবে বুঝবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। বাইকের জন্য গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাইকের ক্লাচ প্লেট। আমাদের শরীর দুর্বল হলে আমরা ডাক্তারের কাছে যাই, ডাক্তার আমাদের ভিটামিন প্রয়োগ করে। এই ভিটামিনটা তিন মাস খাবেন। ভিটামিনগুলি খাওয়ার পর আমাদের শরীরের এনার্জি আবার বেড়ে যায়। বাইকের এনার্জি কি? বাইকের এনার্জি হচ্ছে ক্লাচ প্লেট। যখন আপনার বাইকের ক্লাচ প্লেট ঘন ঘন নষ্ট হবে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার বাইকের ক্লাচ প্লেট ঘন ঘন নষ্ট না হওয়ার জন্য আপনার বাইকটি আপনি কিভাবে রাইড করবেন? প্রথমে আপনাদের সাথে শেয়ার করতেছি ক্লাচ প্লেট যে কারণে নষ্ট হয়। একটি বাইক রাইড করার সময় আমরা চেষ্টা করব বারবার ক্লাচ করা থেকে বিরত থাকব। সেক্ষেত্রে বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয় না। যখন আপনি বাইকটি রাইড করার সময় বারবার ক্লাচ করবেন, বারবার হাফ ক্লাসে বাইকটি রাইড করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে যায়। বাইকের ক্লাচ প্লেট ভালো রাখার জন্য আপনি অবশ্যই কি করবেন, ওভারলোড নেওয়া থেকে বিরত থাকবেন। হাফ ক্লাসের মধ্যে বাইকটি রাইড করা থেকে বিরত থাকবেন, চেষ্টা করবেন হাফ ক্লাস না করার জন্য। কিন্তু আমাদের শহরের মধ্যে যখন আমরা বাইক রাইড করি তখন আমাদের হাফ ক্লাস করে বাইকটি চালাতে হয়। সেক্ষেত্রে আমাদের বাইকের ক্লাচ প্লেট খুব দ্রুত নষ্ট হয়ে পড়ে। এখন কথা হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে, আপনি কিভাবে বুঝবেন? প্রথম কারণ, প্রথম বিষয়, আপনি একদম সহজে বুঝতে পারবেন আপনার বাইকটি রাইড করার সময় সামনের দিকে আগাতে চাইবে না। আপনি পিক আপ দিচ্ছেন, ইঞ্জিন প্রচুর পরিমাণে আওয়াজ করতেছে, কিন্তু আপনার বাইকটি সামনের দিকে আগাচ্ছে না। প্রথম ধাপে আপনার ধরে নিতে হবে আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে।
এগুলি হচ্ছে ক্লাচ প্লেট, বাইকের এনার্জি। যখন ক্লাচ প্লেট দুর্বল হবে তখন আপনার বাইকটি সামনের দিকে আগাবে না। আবার অনেকের ক্ষেত্রে কি হয়, বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণে গরম হয়ে যাচ্ছে, কিন্তু বাইকটি ষাট থেকে সত্তর আশি কিলোমিটার স্পিডে দৌড়তেছে, কিন্তু তারপরেও বাইকের ইঞ্জিন একশো বিশের উপরে ওভারহিট হচ্ছে। সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার বাইকের ক্লাচ প্লেট আপনার চেক করতে হবে, আপনার বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেছে কিনা, আপনার বাইকের ক্লাচের ফিঙ্গার ক্ষয় হয়ে গেছে কিনা। যখন একটি বাইকের স্পিড কমে যাবে তখন আমাদের কি করতে হয়, ক্লাচ প্লেট চেক করতে হয়, ক্লাচ ফিঙ্গার চেক করতে হয়। এই যে আপনারা দেখেন, ক্লাচ ফিঙ্গার যখন ক্ষয় হয়ে যাবে তখন আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে এবং আপনার বাইকের স্পিড কমে যাবে। প্রথম ধাপে আপনাদের বুঝতে হবে বাইকের স্পিড যদি কমে যায় সেক্ষেত্রে বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে যাওয়ার কারণে বাইকের ইঞ্জিন প্রচুর পরিমাণ আওয়াজ করতেছে, বাইকটি সামনের দিকে আগাচ্ছে না। প্রথম বিষয়। দুই নাম্বার যে বিষয়টি আমরা আরো বেশি শিওর হওয়ার জন্য আমাদের লাগবে বানিয়ার স্কেল। বানিয়ার স্কেল দিয়ে আমাদের ক্লাচ প্লেটের ফিটনেস চেক করতে হবে। ক্লাচ প্লেটের ফিটনেস কত থাকতে হবে? নতুন অবস্থায় আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস থাকবে তিন এম এম, আর বাইকটি যখন পুরাতন হবে সেক্ষেত্রে আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস থাকতে হবে two point eight. Two point eight এর নিচে যখন চলা আসবে তখন আপনার বাইকটি দুটতেছে, কিন্তু আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হয়ে যাচ্ছে, আপনার বাইকের গিয়ার হাট হাট মনে হচ্ছে। সেক্ষেত্রে আপনি বানিয়ার স্কেল দিয়ে চেক করবেন। কিভাবে বানিয়ার স্কেল দিয়ে বাইকের ক্লাচ প্লেট চেক করবেন? ক্লাচ প্লেটের ফিটনেস চেক করার জন্য আমাদের লাগবে বানিয়ার স্কেল। এটা হচ্ছে মেইন স্কেল আর এটা হচ্ছে বানিয়ার স্কেল। আমি একটা ক্লাচ প্লেটের মাপ নিয়ে নিলাম। এখন আমার দেখতে হবে বানিয়ার স্কেল থেকে আমি কত পেলাম। বানিয়ার স্কেলের মাপের সাথে এবং মেইন স্কেলের মাপের সাথে এখানে কোন দাগটি মিলে গেছে এই বিষয়টি আমার দেখতে হবে। তো আপনারা বানিয়ার স্কেলে দেখতে পাচ্ছেন, বানিয়ার স্কেলের চার নাম্বার দাগ এবং মেইন স্কেলের কোন দাগের সাথে মিলে গেছে দেখেন। তো আমাদের সহজে আপনারা যাতে বুঝতে পারেন সেই হিসাবটা আমি আপনাদের বুঝাই দিচ্ছি। ধরেন এখানে আমার বানিয়ার স্কেলের মধ্যে চার নাম্বার দাগটি মিলে গেছে মেইন স্কেলের দাগের সাথে, তাহলে আমার এখানে গণতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমি বানিয়ার স্কেল থেকে আট পেলাম। আমি একটা ক্যালকুলেটর নিয়ে নিলাম হিসাব করার জন্য। আমি বানিয়ার স্কেল থেকে এইট পেলাম। প্রথমে আমি এইট দিলাম, এইট দেওয়ার পর ইন্টু, তাহলে আমাদের বানিয়ারের সূত্র কত হবে এই যেখানে লেখা আছে। তাহলে এখানে যদি আমি হিসাব করি আমি মেইন স্কেল থেকে কত পেলাম, এই যে দেখেন এক দুই টু প্লাস আমি মেইন স্কেল থেকে পেলাম, যোগ দুই equal to two point four. আমি এই ক্লাচ প্লেট আমি এই ক্লাচ প্লেটের ফিটনেস পেয়েছি টু পয়েন্ট ফোর। একটা বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস যখন আপনি বানিয়ার স্কেল দিয়ে চেক করবেন তখন টু পয়েন্ট এইট এর নিচে যখন চলে আসবে তখন আপনার বাইকের ক্লাচ প্লেট আপনার অবশ্যই পরিবর্তন করতে হবে। যদি পরিবর্তন না করেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন ওভারহিট হবে এবং আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে এবং আপনার বাইকটির পুরা ইঞ্জিনটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। আমি আপনাদের বানিয়ার স্কেল দিয়ে একদম সহজে মাপটি বুঝিয়ে দিলাম যাতে আপনারা নিজেরাই চেক করতে পারেন। আজকের ভিডিওতে আমি চেষ্টা করছি বাইকের ক্লাচ প্লেট কেন দ্রুত নষ্ট হয়, বাইকের ক্লাচ প্লেট নষ্ট হয়ে গেলে কিভাবে বুঝবেন। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।